নমস্কার বন্ধুরা, তোমাদেরকে Rakhicookingroom channel থেকে welcome. তো আজকে দারুণ সুন্দর একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আজকে তোমাদেরকে পনির ভাপা করে দেখাবো, খুব সুন্দর করে এই পনির ভাপা করে দেখাবো। তো খুবই টেস্টি হয় এইভাবে পনির ভাপাটা করলে পরে। তো আমি এখানটায় পনিরগুলোকে নিয়ে নিয়েছি। তো আমার হাজব্যান্ড এই পনিরগুলোকে নিয়ে এসেছিলো, তো এই পনিরগুলো বাজার থেকে নিয়ে এসেছিলো। তো এখন আমি এই পনিরগুলোকে এইভাবে নুন আর হলুদ দিয়ে খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। তো পনির ভাপা খেতে খুবই ভালো লাগে। তো পনির দিয়ে আলু দিয়ে অনেক দিন তরকারি করেছি, তো আজকে ভাবলাম যে পনির ভাপা করে দেখি। তো পনির ভাপা করে খেয়েছি, এত ভালো লেগেছে বলার মতন নয়। তো আমার ভাই এসেছিলো সেদিনকে, তো সেজন্যে ভাবলাম তাহলে পনির ভাপাটাই করি। তো খুব দেরি করেই পনির ভাপাটাই করেছি। তো এখন আমি এই পনিরগুলোকে তেলের মধ্যে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। খুব সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। তো আমি বেশি ফ্রাই হয়ে গেছে, আমি বেশি ফ্রাই করে নিয়েছি, তোমরা অল্প ফ্রাই করে পনিরগুলো তুলে নিও। তো আমার এক সাইড হয়ে গেছে, আমি এক সাইড তুলে নিচ্ছি। তো হ্যাঁ, এইভাবেই তুলে নিয়ে আমি একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নেব। তো এখন আমি পনিরগুলোকে আরেকটু ফ্রাই করতে দেব, মানে ভাজি করতে দেব। পনিরটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। তো আমি এই পনিরগুলোকে তুলে নেব, খুব সুন্দর করে এটাকে তুলে নেব। তো এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখেছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিও যে ভিডিওটা আমার কেমন হয়েছে, তো কেমন লেগেছে। তো আমি এখানটা কয়েকটা লঙ্কা নিয়ে নিয়েছি, তোমরা ঝাল অনুযায়ী লঙ্কাটা ইউজ করো, ব্যবহার করো। তো আমি এখানটায় অনেকক্ষণ আগেই, মানে ধরো 1 ঘন্টা মতন আমি পোস্তটা ভিজিয়ে রেখেছি, আর 1 ঘন্টা মতন আমি সাদা শস্য জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি একটুখানি জল ছেঁকে নিয়ে তারপরে গিয়ে আমি শস্য আর পোস্তটা এই মিক্সচার গ্রাইন্ডের মধ্যে দিয়ে দেবো। তো এই রেসিপিটা খুবই ভালো খেতে, অসাধারণ একটা রেসিপি। তো তোমরা পোস্ত আর শস্য দিয়ে এই পনির ভাপাটা কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। তো আমার তো খুবই ভালো লেগেছে এই পোস্ত দিয়ে আর শস্য পোস্ত দিয়ে আমার এই পনির ভাপাটা। তো আমি এখানটায় শস্য পোস্তগুলোকে দিয়ে দিয়েছি মিক্সচার গ্রাইন্ডের মধ্যে। তো আমি এখানটায় হাফ চামচের মতো নুন দিয়ে দিয়েছি।
এবার আমি এটাকে খুব সুন্দর করে মিক্সচার করে নেব। তো আমি তো মিক্সচার করে নিয়েছি, এই দেখো খুব সুন্দর করে এটাকে মিক্সচার করে নিয়েছি। তো এখানে আমি একটা বাটি নেব, তো এই বাটির মধ্যেই আমি ভাপাতে বসিয়ে দেব। তো আমি যেটা মিক্সচার করেছিলাম মিক্সচার গ্রাইন্ডে, তো সেটাকে আমি দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমি এখানটায় দিয়ে দেব এই বাটিটার মধ্যে।
তোমাদের যদি এই ভিডিওটা একটু খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আমি এখানটায় একটুখানি জল দিয়ে দিলাম। তারপরে আমি এখানে যে পনিরগুলোকে ফ্রাই করেছিলাম সেই পনিরগুলোকে আমি এখানটায় দিয়ে দিলাম একে একে। তো পনিরগুলোকে দিয়ে আমি একটু চামচ দিয়ে ভালো করে এর সাথে ডুবিয়ে দিয়েছি। তো এর মধ্যে ডুবিয়ে দেওয়ার পর আমি এখানটায় লঙ্কা দিয়ে দেবো দু পিস মতন, মানে দুটো লঙ্কা আমি এখানটায় দিয়ে দিলাম। তারপরে আমি যে তেলটা মধ্যে পনিরগুলো ফ্রাই করেছিলাম সেই পনিরগুলোর ফ্রাই করা তেলটা ছিল একটুখানি বেঁচে ছিল, সেটা দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। তো আমি ঢাকা দিয়ে এখানে প্রেশারে আমি ভাপাতে দেব। তো আমার এটা ছোট প্রেশার কুকার, একটু অসুবিধা হয়েছিল, তো তোমরা বড় প্রেশার কুকার থাকলে পরে সেখানে বসিও। তো আমি একটুখানি অসুবিধা হয়েছিল, তো আমার কাছে একটাই ছোট প্রেশার কুকার ছিল, তো বড় ছিল না, তো এটার মধ্যেই আমি বসালাম। তো আমি ঢাকনা দিয়ে আমি উনানে বসিয়ে দেব। তো ঢাকনা দিয়ে দিয়েছি, আমি উনানে বসিয়ে দিয়েছি। আমি এখানে দুটো সিটি দিয়ে আমি ভাপাটা তৈরি করে নেব, এই পনির ভাপাটা। তো আমি দুটো সিটি দিয়েই আমি পনির ভাপাটা তৈরি করে নিয়েছি। তো খুবই গরম ছিল, তো সিটিটা আমি খুলে নিয়েছি। তো তার জন্যে আমি থালার মধ্যে উপুড় করে ঢেলে নেব। তো তোমরা ঠান্ডা করে জিনিসটা করো। তো আমার সেদিনকে তাড়া ছিল, মানে ভাই এসছিলো, তো ভাইকে দেবো বলে, তো পনির ভাপাটা খেতে দেবো বলে, তো তাড়াতাড়ি করেই আমি এই জিনিসটা করেছি, গরম গরম আমি তুলে নিয়েছি। তোমরা ঠান্ডা করেই প্রেশার কুকার থেকেই বের করো। তো আমি এই ঢাকনাটা খুলে নিচ্ছি। তো খুলে নিয়ে আমি দেখো কত সুন্দর হয়েছে, দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতে বলার মতো নয়, অনেক টেস্টি হয়েছে। তো আমি এখানে প্লেটের মধ্যে নিয়ে নেব। তো প্লেটের মধ্যে নিলে পরে দেখতে খুবই সুন্দর লাগে, খেতেও খুবই ভালো লাগে, দেখতে ভালো লাগলে খেতেও খুবই ভালো লাগে। তো আমি এখানটায় ঢেলে নিয়েছি আর তোমাদের কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর আমি এটাকে খেয়ে দেখেছি, খেয়েও খুবই ভালো লেগেছে। তোমরা সবাই খুব ভালো থেকো। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।